এই হলো আদমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর অবস্থা। ছাদ ধসে ধসে পড়ছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কর্তৃপক্ষের আশু দৃষ্টি আকর্ষণ করছি। এটি হলো পঞ্চম শ্রেণী। এটি হলো আমাদের প্রাক প্রাথমিক শ্রেণীকক্ষ। অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে আমাদের শিক্ষার্থীরা প্রবেশের ঠিক পূর্ব মুহূর্তে এগুলো ছাদ থেকে খসে পড়ে, যার দরুন আপাতত বড় একটি দুর্ঘটনা থেকে আমাদের শিক্ষার্থীরা রক্ষা করেছে, রক্ষা পেয়েছে। আল্লাহর কাছে অসংখ্য মেহরবানি, তিনি যেন আমাদের শিক্ষাদেরকে এমন দুর্ঘটনা থেকে বাঁচিয়ে রেখেছে। যে কোনো মুহূর্তে আরও যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে, তাই আপাতত আমরা এই ক্লাসগুলো স্থগিত রাখতে এই বিল্ডিং ব্যবহার থেকে বিরত থাকতে বাধ্য হচ্ছে। আমরা কর্তৃপক্ষের আশু দৃষ্টি আকর্ষণ করছি। অগত্যা বাধ্য হয়ে প্রাক প্রাথমিক শিক্ষার্থীদেরকে আপাতত বারান্দার মধ্যে তাদের ক্লাস নেওয়া হচ্ছে।